দেশের বিতর্কিত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। নানা সময় অতিথিদের আপত্তিকর প্রশ্নের মাধ্যমে ভাইরাল হয়েছেন তিনি। এবার শাকিব মিষ্টির বিয়ের গুঞ্জনে যোগ দিয়েছেন জয়। মিষ্টি জান্নাতকে নিয়ে জয় বলেছেন, ওই মেয়ে ভাইরাল হতেই শাকিবকে জড়িয়ে এসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। এরপরই তার বিরুদ্ধে মুখ খুলেন মিষ্টি। তার দাবি, শাহরিয়ার নাজিম জয় তাকে চেনেন, তবুও না চেনার অভিনয় করছেন। অভিনেত্রী মিষ্টি বলেন, জয় ভাইয়াকে দেখলাম, সে বলছেন, ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তিনি একজন ডাক্তার পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে। তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কীভাবে জানলো, কীভাবে বলল, এটা আমার প্রশ্ন। এরপর জয় তাকে নিয়মিত কুপ্রস্তাব দিয়েছেন জানিয়ে মিষ্টি জান্নাত আরও বলেন, সে আমাকে চেনে। গত পরশুদিন আমাকে টেক্সট করে বলছে, মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই। অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। সে বলল, ওই যে একটা মেয়ে। এটা কেন বলবে? আমি কষ্ট পেয়েছি। যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও এমন করে, অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করে। আমার কাছে সেসবের ভিডিও আছে। সে অনেক নেগেটিভ কথা বলে।
একটু শুনুন। Channel Dream নিজে মন্তব্য করে না, বাস্তবতা তুলে ধরে শুধু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।